বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে নামাজ পড়া সত্ত্বেও অনেক ব্যক্তি বিদ্যমান রয়েছে আমাদের সমাজে যারা নাকি পাপ কাজ করে। যদিও আল্লাহ তাআলা বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল পাপাচার থেকে মানুষকে বাঁচায় দেয়। তাহলে এই প্রশ্নটা আসা স্বাভাবিক। তাহলে ওই ব্যক্তিগুলা কিভাবে পাপ কাজ করতেছে যারা নিয়মিত নামাজও পড়ে? এখানে একটি বিষয়, এই প্রশ্নের উত্তরটি দেওয়ার আগে একটি উদাহরণ হিসেবে আমি ব্যবহার করব, এক্সাম্পল হিসেবে। সেটা হচ্ছে মেডিসিন। আমরা সাধারণভাবে স্বাভাবিকভাবেই জেনে থাক জানি যে মেডিসিন মানুষের রোগ মুক্তির কারণ। তবে এই মেডিসিন সক্রিয়ভাবে কাজ করার জন্য অনেকগুলো ধাপ পেরিয়ে আসতে হয়। ল্যাবরেটরিতে যখন রিসার্চ করা হয় তখন কোন রোগের প্রেক্ষিতে, কোন রোগের পরিপ্রেক্ষিতে কতটুকুন পরিমাণ উপাদান দিতে হবে সেটার মান নিশ্চিত করা, এরপরে একটি সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে সঠিক পরিমাণ অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করতে হবে, তারপরে ওষুধটা ফ্যাক্টরিতে ভালোভাবে বানাতে হবে, এরপরে সেটা যে তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে, ফার্মেসিতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে হবে, এরপরে সর্বোপরি ঔষধটা সেবন করতে হবে ডাক্তার যেভাবে পরামর্শ দেবে ওইভাবে এবং ডোজ মোতাবেক, তবেই না মানুষের রোগ মুক্তি হয়। অনুরূপভাবে নামাজ মানুষকে পাপ থেকে বাঁচাবে কিছু কিছু ধাপ পার হওয়ার পরে। সঠিকভাবে যদি নামাজ আদায় করা যায় তাহলে অবশ্যই মানুষ মানুষকে নামাজ পাপের হাত থেকে বাঁচাতে পারবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি একজন সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু, উনি সম্ভবত ইয়েমেন সফরের সময় একটি মসজিদে নামাজ আদায় করতেছিলেন। নামাজ আদায় করার পর একজন ব্যক্তিকে উনি দেখতে পেলেন, ওনার নামাজ পড়ার যে বিষয়টা, নামাজের যে ধাপগুলো আছে এবং নামাজ পড়ার যে ধরন, স্টাইল, এটা দেখে উনি কিছুক্ষণ ওয়েট করলেন। ওয়েট করার পর লোকটি নামাজ শেষ করার পর জিজ্ঞেস করলেন, ভাই আপনি এখন যেভাবে আপনাকে নামাজ পড়তে দেখলাম এভাবেই আপনি নামাজ পড়েন? বললেন, হ্যাঁ আমি এভাবেই পড়ি। তখন বললেন, আপনি কত বছর যাবত এভাবে নামাজ পড়েন? বলতেছে চল্লিশ বছর যাবত। তখন উনি বললেন যে আল্লাহর নামে শপথ করে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজ শিখিয়েছেন সেই নামাজ আপনার হয় নাই, রাসূলুল্লাহর নামাজ হয় নাই, অথচ ওই ব্যক্তি চল্লিশ বছর নামাজ পড়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। এখন অনেক ব্যক্তি আছে নামাজ পড়ে আবার পাপ কাজ করে, তারা নামাজের ঠিক মতো রুকু দেয় না। রুকু দিয়ে দাঁড়িয়ে যাওয়ার পর কমপক্ষে এক তসবি পরিমাণ তো বটেই, রুকুতে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে ততক্ষণ, তারপরে সেজদায় যাবে। কিছু বহু মানুষ রয়েছে যারা রুকু থেকে দাঁড়ায় মোটেও সোজা হওয়ার সময় নাই, চলে গেছে সেজদায়। এক সেজদা দেওয়ার পরে আর এক সেজদার মাঝখানে একইভাবে এক তসবি পরিমাণ তো বটেই, যতক্ষণ সেজদায় ছিলেন ততক্ষণ দুই সেজদার মাঝখানে সময়টা অতিবাহিত করবেন, মাঝখানে যে দোয়াটা আছে সেটা পড়বেন। কিন্তু যদি আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর আগেই চলে গেলেন সেজদায়, এক সেজদা দিয়ে উঠে সময় না অতিবাহিত করে আবার চলে গেলেন মুরগির দানা খাওয়ার মতো, এই নামাজ কিন্তু আপনার নামাজের যে শর্ত আছে সেই শর্তগুলো পুরা করতেছে না। এরপরে নামাজ ভঙ্গের অন্যতম প্রধান কারণ হচ্ছে ভুল তেলাওয়াত। নামাজের মধ্যে বহু মানুষ রয়েছে যারা বর্তমান সমাজে আশি থেকে পঁচাশি ভাগ লোক কোরআনুল কারীম সঠিকভাবে তেলাওয়াত করতে জানে না। উদাহরণস্বরূপ কুল হু আল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক বা এক। এখন আপনি যদি কুল হু আল্লাহু আহাদ না বলে আপনি যদি বলেন কুল হু আল্লাহু আহাদ, যেখানে হওয়ার কথা ছিল বলুন সেখানে হয়ে যাবে খাও বা অর্থের বিকৃতি হয়ে যাবে। এভাবে তো আপনার নামাজটা পণ্ড হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাবে। তারপরে আরেকটি বিষয় রয়েছে হালাল রুজি। হারাম বক্ষণ করে নামাজ পড়লে তো ওই নামাজ কাজে আসবে না। এরপরে রয়েছে বান্দার হক আদায়, বান্দার হক আদায় করতে হবে, তারপরে আপনাকে নামাজ পড়তে হবে। এভাবে করে নামাজের রুকু, সেজদা, বসা, তসবিহ, তাহলিল সবগুলো যখন ঠিক হয়ে যাবে তখন অবশ্যই আপনার নামাজ আপনাকে পাপ থেকে বাঁচাবে। যেমন সূরা মাউনে আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস আক্ষেপ ওই সব নামাজিদের জন্য যারা নিজের নামাজের প্রতি উদাসীন। এইখানে আরেকটি বিষয় আল্লাহ উল্লেখ করেছেন, প্রতিবেশীদেরকে যারা ছোটোখাটো প্রয়োজনীয় দ্রব্য দিয়ে থাকে না, যেমন একটা প্যারাসিটামল, একটা কাঁচি, একটা দশটা টাকা বা কিছু এরকম ধার দেয়া, এরকম মাইন্ডের হলেও তো তার নামাজ কবুল হবে না। সর্বোপরি বোঝা বলা যাচ্ছে যে আমরা যদি নামাজের হকটা আদায় করি, অর্থ বুঝে তেলাওয়াত করি, সঠিক তেলাওয়াত করি এবং হালাল রিজিক অন্বেষণ করে ইবাদত করার চেষ্টা করি, সেক্ষেত্রে বলা যেতে পারে যে নামাজ কবুল হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন।
আমিন।